আহা, একদম ভালো হয়েছে।
হ্যালো, সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকে অনেকদিন পর বের হলাম, আর এখন যাচ্ছি রামারকান্দা। রামারকান্দা একদম শেষে যাব আজকে। ওখানে একটা রেস্টুরেন্ট আছে, খুবই সুন্দর মোটামুটি। এর আগেও গিয়েছিলাম, কিন্তু ভিতরে ঢুকে নেই, বাইরে থেকে দেখে গিয়েছিলাম। আর ইউটিউবে দেখে যাচ্ছি, কারণ বর্ষার সময় অনেক সুন্দর লাগে আরো বেশি।
যেহেতু এখন বর্ষার টাইম না, তেমন একটা ভালো লাগবে না, তবে সবসময় তো যেতে পারি না। আজকে যেহেতু সময় পেলাম এই জন্য কথায় কথায় চলে গেলাম। আর ওখানে যাওয়ার কোনো প্ল্যানও ছিল না।
প্ল্যান ছিল শুধু সরিষা গ্রামে যাব, আর হচ্ছে ওখানে একটা শিশু পার্ক হয়েছে নতুন, তো সেখানে যাওয়ার প্ল্যান ছিল। এর আগেও গিয়েছিলাম, তো আবার যাব, যেহেতু শুক্রবারের দিন ছিল, তেমন একটা হাতে কাজও ছিল না, এই জন্য আমরা চলে আসলাম। আর অলরেডি আমি কি বলো এটাকে, সরিষার যে গ্রামটা, সেখানে আমি অলরেডি ভিডিও করছি, সেটা আমি আপলোড করেছি। আর এটা সেকেন্ড পার্ট ছিল, তো সময়ের কারণে আপলোড করতে পারিনি। আজকে যেহেতু সময় ছিল এই জন্য আপলোড করে দিলাম। তো এখানে আমরা খাচ্ছিলাম, এইদিকে প্রথমে সাদা যে কুকুরটা ও আসছিল, আর যে টি শার্ট পরা যে কুকুরটা ও আবার অন্য জায়গায় ছিল, অন্য জায়গায় ওকে খাবার দিচ্ছিল। তো যেই দেখছি আমরা ওকে সাদা কুকুরটাকে খাবার দিচ্ছি, ও দৌড়ে চলে আসছে। আর আমার মনে হয় ও একটু অসুস্থ, এই জন্য অনেক কাঁপতেছিল। যেহেতু আল্লাহ তাআলা আমাদের সবাইকে আহ বানিয়েছেন, বিশেষ করে যে পশুদের, তাদের কোনো আমাদের মতো কাপড় লাগে না, কারণ তাদের যে পশম থাকে সেটা দিয়ে তাদের গরম উৎস পায়। তো ও মনে হয় একটু অসুস্থ, এই জন্য দেখতেছি প্রচুর কাঁপতেছে। আর ওকে দুষ্টামি করতেছিলাম, কিরে তোর তুই এখানে কি করস, যা এখানে চলে যা। তো কুকুরটা দেখে খুবই মায়া লাগলো, এই জন্য যে চিকেন ছিল লাস্টে, সেটা হচ্ছে আশফিকার জন্য নিয়েছিলাম, তো সেটা ওদেরকে দিয়ে দিলাম ভাগ করে। প্রথমে সাদা যে কুকুরটা ওকে প্রথমে কিছু দিয়েছি, এই জন্য সেকেন্ড যে পার্ট ছিল, সেকেন্ড যে কুকুরটা ছিল ওকে বাকিটা দিয়ে দিছি, তারপর সমান সমান করে দিছি। আর এইদিকে আমরা যেহেতু খাওয়া শেষ, এখন বের হয়ে যাব। আর প্রচুর ঠান্ডা ছিল, যেহেতু এটাই লাস্ট ঠান্ডা, তারপর থেকে গরম পড়া শুরু করবে। তো গ্রাম সাইড যেহেতু এখনো প্রচুর ঠান্ডা এবং হচ্ছে কুয়াশাও আছে প্রচন্ড। এখানে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর এখন মনে হচ্ছে অনেক রাত, কিন্তু এটা সন্ধ্যা। আসছিলাম দুপুরবেলা, দুপুরবেলা যে সরিষা গ্রাম ছিল সেখানে একটু ছবি টবি তুললাম, টিকটক করলাম। আর হ্যাঁ, আমার টিকটক আইডি আছে আশমি, তো সবাই আমার টিকটক আইডি ফলো দিয়ে রাখবে। আর তারপর আমরা হচ্ছে ছবি টবি তুলে তারপর শিশু পার্কে গেলাম। শিশু পার্কে থেকে এখন আবার রেস্টুরেন্টে আসছি, তো এখানে খাওয়া দাওয়া করে চলে যাব। একটু বসেছিলাম, যেহেতু মাত্র খেলাম, সাথে সাথে তো বের হব না, একটু হাঁটবো। আর এখানে কিন্তু মোটামুটি অনেক একটা সুন্দর জায়গা, এটা বর্ষার সময় আসলে না আরো বেশি সুন্দর লাগে। আর এটা যখন প্রথম করছিল অনেক সুন্দর করছিল, আসলে এটা অনেক বছর হয়ে গেছে, এই জন্য কেমন একটু হয়ে গেছে। তারপর এখন অনেক সুন্দর আছে। বিশেষ করে আমার লাইটিং আর ঝর্ণাটা অনেক বেশি ভালো লাগছে, তো ঝর্ণাটা অফ রাখছে ওনারা।
জানি না কেন, ওরা এর আগের তো দেখছিলাম অন করে রাখছে। তো যাই হোক, এখানে অনেক কিছুই ছিল, বাচ্চাদের খেলার জায়গাটাও ছিল, আমার খুবই ভালো লাগছে। ইনশাআল্লাহ এখানে আসলে নেক্সট এখানে আসবো। আর এই ওনাদের খাবারগুলো অনেক মজা হয়েছে। তো আমরা যা সবসময় যেখানে বসে রামারকান্দা যে রেস্টুরেন্টে, সেখানেও খাবারও খুব মজা ছিল, কিন্তু এবার বসে নাই, কারণ হচ্ছে প্রতিবার এখানে আসলে সেই রেস্টুরেন্টে খাওয়া হয়, আজকে অন্য একটা রেস্টুরেন্টে খেতে ইচ্ছে করছিল, এই জন্য আমরা গিয়েছিলাম দোহার। তো দোহারে তেমন একটা ভালো রেস্টুরেন্ট পাইনি, ওখান থেকে আসার সময় আমরা রামারকান্দা এই রেস্টুরেন্টে পেলাম। তো আমার দেখে এটা মনে পড়ছে যেটা তো আমরা ইউটিউবে দেখছিলাম, আর এর আগে আমরা আসছিলাম কিন্তু বসে নাই। ইউটিউবে যখন দেখছিলাম তখন এখানে পানি ছিল, মানে টঙের নিচে পানি ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। বর্ষা দিন ছিল, হাওয়া বাতাস, আমার অসাধারণ লাগছে আমার কাছে। তো যাই হোক, ভালো লাগলো এখানে এসে। এখানে আশফিক আবার খেলাধুলা করতেছিল, তোর সাথে আবার খেলাধুলা, আমিও দুষ্টামি করতেছিলাম। আর এত ঠান্ডা যে দেখতে পাচ্ছ আমার মুখের থেকে গরম হাওয়া, মানে এটা কি বলে ধোয়া বের হচ্ছিল। অনেক ঠান্ডাই পড়ছে দেখতে পাচ্ছ, যেহেতু গ্রাম সাইড ছিল, অথচ আমাদের ঢাকায় কিন্তু এতটা ঠান্ডা না, গরমই লাগে মোটামুটি। আলহামদুলিল্লাহ সারাদিনের জন্য খাওয়া দাওয়া করলাম, ঘোরাফেরা করলাম, ভালো লাগলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। সবাই আমার টিকটকে জয়েন হয়ে যাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।